সেই স্কুল থেকে আমাদের বন্ধুত্ব, আর আজকে তার মেয়ের অন্নপ্রাশন। তো নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, আর আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে সকাল সকাল আমি বাজারের দিকে এসেছিলাম ওর জন্য গিফট নেওয়ার জন্য। এই যে গিফট প্যাকিং করে নেওয়া হয়ে গিয়েছে, এবার চলো বাড়ির দিকে যাই। আর এই কদিন তো জানোই প্রচণ্ড হারে রোদ হচ্ছে, আর একটা তো গাছের পাতা নড়ারই নাম নেই, তো সেই দিনকে ছিল বীভৎস গরম। এবার চলো তোমাদেরকে বলি ওই পুচকিটাকে। পুচকিটা হচ্ছে আমার বন্ধু শুভাশিস, যার সাথে আমার স্কুলবেলা থেকে বন্ধুত্ব এখনও আছে। তো তার মেয়েরই অন্নপ্রাশনে গিয়েছিলাম। এই যে আমি জিনিসপত্র কিনে বাড়িতে চলে এসেছি, এবার স্নান ধান সেরে যাওয়া যাক, চলো।
বেরিয়ে পড়েছি। নিমন্ত্রণ বাড়ি যাচ্ছে, সব খেয়ে নিয়ে তারপর ঘরে ঘরে দিয়ে পেট ভর্তি করে নিয়ে যাচ্ছে। তুই যে কিছু খাবি আর দিব কিছু খাবি নি? আমার সাথে ঘুরতে যাচ্ছ? খাওয়া খাবি? আচ্ছা, কটা আইসক্রিম? দুটো? পাঁচটা? হ্যাঁ বল চলো। বল আমার নাম দীপু। চলো ছাতা খাটাই। হ্যাঁ দীপু, খুব রোদ রোদ। বল দীপু, কোথায় দীপুটা? কই দীপু? দেখি মুখটা দেখা যাচ্ছে। আর রোদ নেই, একদম রোদ নেই। চলো, যে ভাত খাবে তো?
হ্যাঁ দিদি, আমি রাতে যাব।
আচ্ছা, না না, আস্তে আস্তে চলো, কিচ্ছু হবে না। এখানে তো দাদুর বাড়ি। আমাকে আসার সময় নিয়ে যাবি? হ্যাঁ, আমি একটা ভালো সঙ্গী পেয়েছি, আমার দীপু ভাই। দু ভাই বোনে বকর বকর করে করে যাচ্ছি রাস্তা দিয়ে, এখন কেউ নেই রাস্তাতে। বল দীপু, এদিকে সরে এসো, এদিকে সরে এসো। দেখো রাস্তা ফাঁকা চারিদিকে। নম করে নাও, ঠাকুরকে প্রণাম করে নাও। আমিও নম করে নিই বাবা গো। চলো,
আর যেতে পারেনি।
যেতে পারবে, চলো। একটুখানি যে আমি কোলে করে নেবো। হ্যাঁ হুম,
ও দিদি, এটা এরম বন্ধ করতে পারো?
হ্যাঁ পারি, চলো।
যাই হোক, দুজনে গল্প করতে করতে পৌঁছে গেলাম শুভাশিসদের বাড়ি।
আর যাওয়া
সাথে সাথেই আমাদের দিয়েছিল এই রকম জল, যেটা খাচ্ছিলাম আর দুজনে গল্প করছিলাম। এরকম যদি একটা পুচকে সঙ্গী থাকে তাহলে আর কি চাই বলো? তার সাথে বকর বকর করতে করতে, গল্প করতে করতে সময় কোথায় দিয়ে যে কেটে যায় টেরই পাওয়া যায় না। আর এই হচ্ছে আমাদের সুদর্শনী পুচকি। এই যে আমরা খেতে বসে গিয়েছি, খাওয়া দাওয়া সেরে ফের দুজনে গল্প করতে করতে বাড়ির দিকে আসলাম। তা এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, এই যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটায় আমরা দেখতে যাব বলে প্রতিষ্ঠা, কিন্তু সেদিনকে আমাদের বাড়িতে কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি। যাই হোক, শুভাশিসদের বাড়ি যাওয়ার দৌলতে মায়ের মুখটাও দর্শন করা হলো আর কি। এটা কি ওয়েদারের ছিঁড়ি হয়েছে বলো তো? একটু আগে রোদ, তারপর বৃষ্টি, এই রকম হচ্ছে সেই দিনকে, ওই জন্য ভালো করে দেখা যাচ্ছিল না। যাই হোক, লাইটটা বাড়িয়ে তোমাদেরকে দেখালাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ কাঁদছিল তারপরে। আর এই যে আমরা দু ভাই বোনে ফের গল্প করতে করতে আসছি, ও কত ধরনের যে গল্প করছিল, এখানে শুধু মাইকের আওয়াজ ছিল বলে আমি দিতে পারলাম। ওইটুকু হেঁটে হেঁটে আসছিল, ওর যে কত ধরনের গল্প তার কোনো ঠিক ঠিকানা নেই। আর মুখটা এমন করছে আর বলছে, দিদি তোমাকে পুরো এইরকম দেখতে লাগছে। ছোটো মুখে যখন ও কথাগুলো বলে কতই না সুন্দর লাগে কথাগুলো শুনতে।
ওই বাবা বললো একটু কাজে ওই
দেখো না সমানে বকর বকর করেই যাচ্ছে ও।
কি ওই ওই হ্যাঁ হ্যাঁ
বাবা ওই যাচ্ছে বলে কাজে, ওই জন্য ওখানে একটু বৃষ্টি হচ্ছে, ওখানে খুব মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে।
ও ও ছেলে দীপু
ওই খেতে গেছিলাম, ওই একটু ওই কুটুম বাড়ি।
কোথায়? কি কি খেয়েছো? হুম
খেয়েছি ভাত, আর খেয়েছি মাছ, আর খেয়েছি চাটনি, আর খেয়েছি পাঁপড়।
হুম হুম হুম। আর মা মাংস খায়নিস?
না।
সেই মিথ্যা কথা, মিথ্যা কথা বলছে।
আমার পরাণে প্রেমের বিন্দু তুমি,
হ্যাঁ বাবা,
আমি দুটো বেলুন নিয়ে এসেছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
ওই দুটোই ওর লাভ, তাই তো?
দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।